হঠাৎ করে এডিসি আমাকে বলতেছে, হুজুর, আল্লামা সাঈদীকে ফাঁসি দিলে দেশের কি অবস্থা হবে? এটা মানে ফাঁসি দেওয়ার তাদের পরিকল্পনা ছিল। তা আমি তো এই জন্য যাইনি, আমি গেছি আমার মাদ্রাসার কাছে। আমি বললাম, স্যার, ওনাকে ফাঁসি দিলে কি অবস্থা হবে এটা এই দেশের কেউ বলতে পারবে না, নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না, কারণ ওনার ভক্ত শুধু জামাত ইসলামী নয়, এই দেশের সাধারণ মুসলমান ওনার ভক্ত, কেউ সামলাতে পারবেন না। তো এডিসি কয়, হুজুর, আপনারা জুমের বক্তব্যে যদি কয়েক জুমে একাধারে বলতে থাকেন যে হায়াত মউত আল্লাহর হাতে, ফাঁসি যার হবে এটা তো তাকদির এভাবে লেখা আছে, কাজে এটা নিয়ে যেন আন্দোলন না হয়, আর আপনারা একটু জুমার মসজিদে আলোচনা করতে পারবেন না? আল্লামা সাঈদী রহেমাহুল্লাহ, ওনার এত সম্মান যে অল্প আগে যে হুজুরে বলছেন যে নাসিরুদ্দিন সাহেব বলছিলেন যে কোরআনের কারণে ওনার অবস্থা ছিল, কোরআনের প্রতি লাইনে লাইনে আয়াতে আয়াতে ওনার নোট ছিল, প্রতি আয়াতে আয়াতে নোট করতেন। আমি গত এপ্রিলের 12 তারিখ, এই এপ্রিলের, তো ওইখানে রাত্রে ছিলাম, এক মাদ্রাসার গেস্ট রুমে ছিলাম। সকালবেলায় আমি পিরোজপুরে সাঈদী রহেমাহুল্লাহর কবরে গেছি। ওখানে আমাদের পুরান ছাত্ররা মিলে কিভাবে খবর পেয়ে ওরা সব জড়ো হয়ে গেছে। গিয়ে দেখলাম মাশাআল্লাহ, দৈনিক আমার মনে হয় হাজার মানুষ কবর জিয়ারত করতেছে ওনার। সারা দেশ থেকে মানুষ, আলেম ওলামারা আসতেছে ওনার কবর জিয়ারতের জন্য। ওখানে দাঁড়ায় চোখের পানি আর ধরে রাখতে পারেনি। আল্লাহ তাআলা ওনার ইজ্জত কত বাড়াইয়া দিছে। আর ইজ্জতের পিছনে এটা না যে উনি পিরোজপুরের এমপি ছিলেন, উনি সংসদ সদস্য ছিলেন, এই কারণে নয়, উনি কোরআনের পাখি ছিলেন, কোরআনের কথাই বলতেন। ওখানে সেই বরিশাল পিরোজপুর জামাতের যিনি আমির ছিলেন, উনি কথা প্রসঙ্গে বললেন, এখন তো ওয়াইজ বহুত, কিছু সময় গজলে, কিছু সময় ইংরেজি বক্তব্য এমনি এমনি কাটে, কিন্তু আল্লামা সাঈদী রহমতুল্লাহর পুরা বয়ান কোরআন দিয়ে, কোরআনের ওয়াজ করতেন, কোরআনের তাফসির কোরআন দিয়েই করতেন, পুরা মজলিস একই বিষয়বস্তুর উপর আলোচনা করতেন, যার কারণে সারা বাংলাদেশের শুধু ওনার সমর্থক, ওনার ভক্ত শুধু জামাত ইসলামীর মানুষ না বা আলেম ওলামা নয়, ওনার ভক্ত সব মানুষ, সাধারণ মানুষ ওনার ভক্ত, যার কারণে সরকার ওনাকে ফাঁসি দিতে সাহস করেনি। আমি লক্ষ্মীপুর ডিসি অফিসে একটা কাজে, আমি জানতাম না ভিতরে কি মিটিং চলছে। আমি যাওয়ার পরে সিএডিসির বলতেছে, ভিতরে একটা গোপন মিটিং চলতেছে, আপনি বাইরে ওয়েট করেন। কিছুক্ষণ পরে ডিসি সাহেব তো সিসি ক্যামেরা দেখছে বাইরে কে বসে আছে, আমাকে ভিতরে নিয়ে গেছে। গিয়ে দেখি যে র‍্যাব, বিজিবি, সে তারপরে আর্মির লক্ষ্মীপুরের দায়িত্বে যে ছিল সে, এসপি, ডিসি সব। হঠাৎ করে এডিসি আমাকে বলতেছে, হুজুর, আল্লামা সাঈদীকে ফাঁসি দিলে দেশের কি অবস্থা হবে?
এটা মানে ফাঁসি দেওয়ার তাদের পরিকল্পনা ছিল। তা আমি তো এই জন্য যাইনি, আমি গেছি আমার মাদ্রাসার কাছে। আমি বললাম, স্যার, ওনাকে ফাঁসি দিলে কী অবস্থা হবে এটা এই দেশের কেউ বলতে পারবে না, নিয়ন্ত্রণ কেউ করতে পারবে না, কারণ ওনার ভক্ত শুধু জামাত ইসলামী নয়, এই দেশের সাধারণ মুসলমান ওনার ভক্ত, কেউ সামলাতে পারবেন না। তো এডিসি করে, হুজুর, আপনারা জুমের বক্তব্যে যদি কয়েক জুমে একাধারে বলতে থাকেন যে হায়াত মউত আল্লাহর হাতে, ফাঁসি যার হবে এটা তো তাকদির এভাবে লেখা আছে, কাজে এটা নিয়ে যেন আন্দোলন না হয়, আর আপনারা একটু জুমার মসজিদে আলোচনা করতে পারবেন না? আমি বললাম, স্যার, যদি কোনো জুমার মসজিদে আলোচনা আমি করি, তাইলে ওই জুমার মসজিদ থেকে জান নিয়ে বেরোতে পারবো না, আমাকে মানুষ মসজিদে শেষ করে দেবে। এরকম রিপোর্ট শুধু লক্ষ্মীপুর থেকে নয়, সারা বাংলাদেশ থেকে ওরা সংগ্রহ করে দেখছে যে ওনাকে ফাঁসি দিয়ে সামলাইতে পারবে না। যার কারণে আমাদের প্রতিবেশী, আমাদের শত্রু যারা, ওদেরকে খুশি করার জন্য, পূর্ণ ক্ষমতায় আসার জন্য যে কাজটা ঘটিয়েছে। আর আল্লামা সাঈদী রহমাহুল্লাহ আল্লাহর কাছে দোয়া করছিলেন শাহাদাতের মৃত্যু, আল্লাহ তাআলা ওনার সে দোয়াই কবুল করেছে, আর জালেমেরা নিজের পতন ডেকে এনেছে। আমরা ওই পথ ধরে ইনশাআল্লাহ কোরআনের কথাই বলে যাবো ইনশাআল্লাহ। রাজি আছি না? কোরআনের পথেই থাকবে ইনশাআল্লাহ। রাজি আছি তো? এই জন্য খুব মনোযোগ দিয়ে কোরআন শরীফ মুখস্থ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিসে আছে, আল উযুনু কামিউন, আল উযুনু কামিউন। কামিউন অনেকে চিনবে না। এই যে এই বোতলে তেল ঢুকানোর জন্য একটা চুঙ্গি ব্যবহার করে, চুঙ্গি। চুঙ্গি তো অনেকের বাসায় এখন আর নাই। চুঙ্গি আছে না, মানে বোতলে আমি তেল ঢুকাবো বড় ড্রাম থেকে, বোতলের মুখ তো ছোট, তো বড় একটা চুঙ্গি দেয়, বোতলের মুখে ঢুকাই উপরটা একটু ছড়ানো, এটার আরবিতে বলে কামেয়ন। রাসূল বলেন, আল উযুনু কামিউন, এই কান আমার চুঙ্গি, এই কান দিয়ে যা ঢুকে এটা আমার কলবে যায়, কারণ কলব তো একটু ভিতরে, এই চুঙ্গি দিয়ে সব ভিতরে যায়। এখন সুযোগ পেলে আমি মোবাইল নিয়ে কিছু এটা সেটা শুনি, এই করি সেই করি, এগুলি সব কিন্তু আমার কলবে যায়, যার কারণে আমার কোরআন শরীফ ওখানে সেভ হইতে, মুখস্থ হইতে দেরি হয়ে যাচ্ছে। এই জন্য আমি হেফজকালীন সময়ে আজে বাজে এ সমস্ত বাড়াইতে গেলে টেলিভিশন দেখা বা মোবাইল, আম্মুর মোবাইল ধরা, আব্বুর মোবাইল ধরা, ভাইয়ার মোবাইল ধরা, আপুর মোবাইল ধরা, একটুখানি কিছু শুনি, কিছু গান শুনি, কিছু নাটক দেখি, এগুলি করতে গেলে কিন্তু আমার হেফজ দেরি হয়ে যাবে। এই জন্য আমি এগুলি দেখবো না, আমার এই সময়ই নেই। আমি সুযোগ পেলেই কোরআন শরীফ নিয়ে বসে যাব। আমি যেটা মুখস্থ করছি সেটা বসে বসে নিরিবিলি এক জায়গায় আমি ওইটা শোনাবো, শুনবো, তাইলে আমার অল্প সময়ে মুখস্থ হয়ে যাবে। আর হাফেজ যারা, হেফজখানা ছাত্র যারা, ওদের কাছে আমার একটা মানে অনুরোধ বা একটা কথা, সেটা হলো আমরা যে সুন্নতে মুআক্কাদা পড়ি কয় রাকাত?
12 রাকাত। ফজর আগে 2 রাকাত পড়ি না? জোহরের আগে 4, পরে 2, 6, মাগরিবে 2, এশার নামাজে 2, তাহলে কত হইল? ফজরের 2, জোহরে 6, এলো 8, মাগরিবের 2, 10, এশার নামাজের সুন্নতে মুআক্কাদা 2, 12। 12 রাকাতে আমরা 12 পৃষ্ঠা পড়ব। এক পারা কয় পৃষ্ঠা? 20 পৃষ্ঠা। তা আমরা 12 রাকাতে 12 পৃষ্ঠা পড়বো। অন্যান্যরা তো পড়ে আলাম তারা লিলাফে, আমি তো হেফজখানার ছাত্র, আমি আলাম তারা লিলাফে পড়বো না। গতকাল পড়ছি প্রথম পারা, আজকে পড়বো দ্বিতীয় পারা, সায়াকুলু সুফা। আমি 20 পৃষ্ঠার মধ্যে সুন্নতে মুআক্কাদাতে আমি 12 পৃষ্ঠা শেষ করছি, আর রয়েছে 8 পৃষ্ঠা। রাত্রে হেফজখানা তো তাহাজ্জুদের জন্য উঠাইয়া দেয়। রাত্রে তাহাজ্জুদে আমি 8 রাকাতে 8 পৃষ্ঠা পড়বো। তাহলে আমার ডেইলি প্রতিদিন আমার এক পারা নমাজের মধ্যে পড়া হয়। আর নমাজের মধ্যে যদি এক পারা পড়তে পড়তে এইভাবে আমি আগাইতে থাকি, আল্লাহর রহমতে আমার হেফজ কলবের মধ্যে এত মজবুত হয়ে যাবে, সারা জীবন আর ভুলবো না, আমার আর কেউ লোকমা দিতে পারবে না, তারাবি পড়াইতে আমার আর কষ্ট হবে না, যে কোনো মুহূর্তে আমি পড়তে পারবো। পারবো না ইনশাল্লাহ কাজ করতে? তাহলে সুন্নতে মুআক্কাদা 12 রাকাতে 12 পৃষ্ঠা, আর তাহাজ্জুদের মধ্যে 8 পৃষ্ঠা, এইভাবে আমি পড়ার জন্য চেষ্টা করব, তাহলে হেফজ আমার সহজ হয়ে যাবে। পারবো তো এটা? আর হইল কোরআন শরীফ মুখস্থ করা, এটা আল্লাহ তাআলার বড় নেয়ামত। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি ওনার এক ওস্তাদের কাছে গিয়ে বলছিল, শায়েখের নাম ছিল ওয়াকি ইবনে জাররাহ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, শাকাউতু ইলা ওয়াকিইন বিসুই হিফজি, আমি আমার ওস্তাদের কাছে গিয়ে বললাম, ওস্তাদ মনে থাকে না, মনে থাকে না। ফাআউসানি ইলা তারকিল মাআসি, তো ওস্তাদ বলে দিলেন যে গুনাহ করো না, কোনো গুনাহ করো, আল্লাহ নারাজ হয় এমন কাজ করো না। ফাইন্নাল ইলমা মিন ফাদলিল ইলাহি, কারণ এলেম এটা আল্লাহ তাআলার বড় দান। ওয়া ফাদলুল্লাহি লা ইউতা লিল আসি, আর আল্লাহর দান এটা আল্লাহ তাআলা গুনাহগারকে দেয় না। শাফি রহমতুল্লাহ আলাইহি উস্তাদ ওয়াকির এই কথা অনুযায়ী গুনাহ ছেড়ে দিয়েছেন। ওনার মেধার অবস্থা শোনো, আমরা যখন ফটো স্টেট করতে যাই, যদি 2 পৃষ্ঠা হয় তো এক পৃষ্ঠারে ভাঁজ করে নেয়, কারণ না হলে তো দোনো পৃষ্ঠা একসাথে ফটো স্টেট হয়ে যাবে। আর যদি ভাঁজ করা না যায় তো এই পৃষ্ঠার উপরে একটা কাগজ দিয়ে ছাপা দেয়, যাতে এই পৃষ্ঠা ফটোকপি না হয়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মেধা এমন ছিল, উনি কিতাব যখন খুলতেন এক পৃষ্ঠা পড়তে আর এক পৃষ্ঠাকে চাপা দিয়ে রাখতে হইতো, কারণ চাপা দিয়ে যদি না রাখে এই পৃষ্ঠা পড়তে গেলে ওই পৃষ্ঠা সহ মুখস্থ হয়ে যেত। তাহলে মেধা কত বাড়ছে? শুধু চিকিৎসা ছিল কি গুনাহ করব না। এই জন্য আমরা হেফজখানার ছাত্রদের পিছনে অনেক সময় অনেকে বলে যে এদের পিছনে শয়তান বেশি লাগে, এই জন্য ওস্তাদদেরকে ফাঁকি দিয়া নমাজও দাঁড়াইছে, নমাজ বাদ দিয়া গুতাগুতি করে। ওই অনেক মানুষ সিসি ক্যামেরায় ওস্তাদরা ওখান থেকে দেখে, নমাজে দাঁড়ায়াও দুষ্টামি করে। না, আমি কোনো দুষ্টামি করব না, কারণ এটা আল্লাহর রহমত, আমার থেকে উঠে যাবে যদি আমি এভাবে দুষ্টামি করি। এই জন্য কোনো রকমের দুষ্টামি করব না। আর যখন একটা খুব বিশেষ খেয়াল রাখবো, যখন হেফজখানার ছাত্র 19-20 পারা যায়, তখন একটা মোড়া দেয়, আর পড়বো না। এই পলা যাইতে চায়, বাড়িতে যাইয়া বলে, "আম্মু আর পড়বো না, আব্বু আর পড়বো না, আমি এখন অমুক মাদ্রাসায় পড়বো, এই করবো, বা এই হেফজখানায় পড়বো না, আরেকখানে পড়বো।" এই মোড়ামুড়ি শুরু করে। কারণ শয়তান যখন দেখে সর্বনাশ, এই ছেলেটা তো হাফেজ হয়ে যাচ্ছে, 19 পারা হয়ে গেছে, আর অল্প রয়েছে, অল্প কদিন হাফেজ হয়ে যাবে, তখন খুব মোড়ামুড়ি দেয়। এই জন্য আমরা খুব কোনো কথাই শুনবো না শয়তানের। আমরা ইনশাআল্লাহ হেফজ করিয়েই ছাড়বো। হুজুরে দেখছি বলতেছিল তাকরিমের কথা নেই, 3 বছরে বাড়ি যায় না, কয় বছর বাড়ি যায় না। দেখছেন যে পর্যায়ে পৌঁছছে, বিশেষ এক আকর্ষণ, এই কারণে যেহেতু সে আকর্ষণীয় কোনো এক কাজ করছে, চমক লাগানো কাজ করছে, আল্লাহ তাআলা চমক লাগানো পুরস্কার দিছে। আমিও চমক লাগানো কাজ করব, দেখা যাবে যে আল্লাহ তাআলা আমাকে চমক লাগানো পুরস্কার দিবে। কারণ যেরকম কর্ম ওরকম ফল। আমি চমক লাগাবো, ওস্তাদরা যেন বুঝে যে আমার এই ছেলে ছাত্র মাশাআল্লাহ, আম্মু আসলেও যেতে চায় না, সে কোনো দুষ্টামি তার মধ্যে নাই, পড়ালেখা ছাড়া তার কোনো কাজ নেই, হাঁটতো সে ঠোঁট নড়ে, কোথাও বসে থাকলেও তার ঠোঁট নড়ে, সে আসে শুধু হেফজ নিয়েই। তাইলে আল্লাহ তাআলা আমার হেফজ সহজ করে দিবে।